একজন মানুষকে আল্লাহ তাআলা ১০০ বছর পর্যন্ত ঘুম পাড়িয়ে রেখেছিলেন। একদিন হজরত উজাইর আলাইহিসসালাম যখন এক শুনশান বস্তির পাশ দিয়ে যাচ্ছিলেন, দেখলেন চারদিকে ভয়ঙ্কর নীরবতা। ঘর বাড়ি ভেঙে ধুলায় মিশে গেছে, মানুষের হাড়গোড় মাটির সঙ্গে মিশে গেছে। এ দৃশ্য দেখে তিনি আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, এই শহর আবার কিভাবে জীবিত হবে? আল্লাহ তালা তার এই প্রশ্নের জবাবে নিজের কুদরতের এক মহা মুজিজা দেখালেন। আল্লাহ হজরত উজাইর আলাহিসাল্লামকে পূর্ণ ১০০ বছর ঘুম পাড়িয়ে রাখলেন। শত বছর পরে তিনি জেগে উঠলেন আর দেখলেন চারপাশ বদলে গেছে। তখন আল্লাহ তালা তাকে জিজ্ঞাসা করলেন, উজাইর, তুমি কতক্ষণ এখানে ছিলে? তিনি উত্তর দিলেন, হয়তো একদিন বা অর্ধেক দিন। আল্লাহ তালা বললেন, না, তুমি পুরো ১০০ বছর ঘুমিয়েছিলে। তোমার খাবার এখনও তাজা আছে আর তোমার গাধা হাড়ে পরিণত হয়ে গেছে। এরপর আল্লাহ তার চোখের সামনে সেই গাধার হাড়গুলো জোড়া লাগালেন এবং তাতে প্রাণ দিলেন। এই দৃশ্য দেখে হজরত উজাইর আলহিসালাম কান্নায় ভেঙে পড়লেন এবং বললেন, এখন আমি নিশ্চিতভাবে জানলাম যে আল্লাহ সব কিছুর ওপর পরম ক্ষমতাবান। বন্ধুরা, এটি কোনো গল্প নয়, এটি কোরআনের বাস্তব ঘটনা। হজরত উজাইর আলাহিসাল্লামের এই মুজিজার উল্লেখ সুরা আল বাকারাতে রয়েছে।